নমস্কার প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আপনারা দেখছেন অ্যাস্ট্রো ফ্যামিলি কেয়ারের রাশিফলের অনুষ্ঠান। আমি আপনাদের বন্ধু, আপনাদের অ্যাস্ট্রোলজার ডক্টর কুমার সঞ্জয় আপনাদের সঙ্গে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দু হাজার চব্বিশের January মাস নিয়ে আলোচনা করব। যে সমস্ত ব্যক্তিদের মেষ লগ্ন বা মেষ রাশি, তাদের দু হাজার চব্বিশের January মাস কেমন কাটবে আমরা প্রত্যেকেই জানতে চাই, যে প্রত্যেকে দিন দেখে যাত্রা করতে চাই। তো আমি আজকে আপনাদেরকে জানাবো দু হাজার চব্বিশ সালের January মাসের January মাসের এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কেমন যাবে সেটা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। এবং ডেফিনেটলি যেগুলো বলছি সেইগুলো ঘুরে পেয়ে বন্ধুরা, আপনারা যদি ভেবে থাকেন যে মিলবে না এরকম কিছু, এরকম ভাববেন না এরকম, কারণ আমি যেটা বলছি সাইন্টিফিকলি বলছি, আপনাদের লাইফে হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট মিলবে, তার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা নতুন দর্শক যারা নতুন দর্শক অনুষ্ঠান দেখছে, যদি প্রোগ্রাম ভালো লাগে তো অবশ্যই বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য এবং লাইক করার জন্য। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা তাহলে আমরা ডাইরেক্ট আলোচনাতে চলে যাই। আমরা দেখি এক তারিখ থেকে শুরু করে একদম একত্রিশ তারিখ পর্যন্ত যে সমস্ত ব্যক্তিদের মেষ লগ্ন বা মেষ রাশি, তাদের দিন কেমন যাবে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আমরা প্রথমে এক এক তারিখ থেকে শুরু করব। এক তারিখ, দু তারিখ। প্রিয় বন্ধুরা, এক তারিখ দু তারিখ আপনার জন্য ভেরি ভেরি গোল্ডেন ডে। এক তারিখ দু তারিখ আপনার জন্য ভেরি ভেরি গোল্ডেন ডে। এই সময় আপনার কাছে অর্থ প্রাপ্তি যোগ রয়েছে, অর্থ কোনোভাবে আপনার কাছে আসবে, আপনি পরিবারের ফুল সাপোর্ট পাবেন, আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, আপনার ফেসে যাওয়া অর্থ রিকভার হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়। এই সময় প্রিয় বন্ধুরা, সন্তানের যারা বিবাহিত তারা সন্তানের সুখ ডেফিনেটলি পাবে এবং যাত্রা করার জন্য অবশ্যই খুব ভালো সময়, আপনি যাত্রা করতে পারেন, যাত্রা থেকে আপনার কিন্তু এই সময় প্রফিট হতে পারে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা তার সঙ্গে আরেকটা জিনিস বলে দিই, এই সময় কিন্তু যে সমস্ত ব্যক্তিরা লটারি কাটে, যারা লটারি কাটতে পছন্দ করে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু ভালো সময়, অর্থাৎ আপনি এই সময় লটারি কাটতে পারেন এই দুদিনে। এই দুদিন কিন্তু আপনার জন্য ফেভারেবল টাইম থাকবে প্রিয় বন্ধুরা। এবং আমরা চলে যাব তিন তারিখ এবং চার তারিখ। তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ। প্রিয় বন্ধুরা, তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে এই সময় আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা প্রবণতা রয়েছে। শরীর স্বাস্থ্য ডেফিনেটলি আপনার খারাপ যায় প্রিয় বন্ধুরা। আপনি নোট ডাউন করে নিন, আপনি নোট ডাউন করে রাখুন, আপনার তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ, তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাবে। অর্থাৎ কোনো মেজার সমস্যা হতে পারে, কোনো ছোটো মোটো সমস্যা হতে পারে। যদি মেজার সমস্যা হয় তো ডেফিনেটলি ডাক্তার দেখানোর জন্য বলবো, আর যদি ছোটো মোটো সমস্যা হয় বাড়িতেও আপনি ট্রিটমেন্ট করতে পারেন। আপনার ডেফিনেটলি এই সময় দু তিন দিন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাবে, আপনার বিজনেস ভালো যাবে না, আপনার পরিবারের সাথে আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা ক্রিয়েট হতে পারে, এই টাইপের সমস্যা কিন্তু তৈরি হয়ে আছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব ছয় তারিখ এবং সাত তারিখ। যদি ছ তারিখ এবং সাত তারিখ আমরা দেখি, এই সময় কিন্তু আপনার জন্য ডেফিনেটলি খুব ভালো সময়, সময় কিন্তু আপনার ডেফিনেটলি খুব ভালো যাবে। আপনার ওয়াইফের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে এই সময়, লাইফ পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিং কোনো সমস্যা এই সময় দেখা যাচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যে ডেলি ইনকাম করছেন সেই ইনকাম কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে। আপনার ইনকামের জায়গাতে কিন্তু আপনি প্রফিটেবল থাকবেন। অর্থাৎ ইনকামে আপনি ইনকাম, বিশেষ করে বিজনেসম্যান হন, তবে কিন্তু আপনার ইনকাম যে আপনি করছেন ডেলি ইনকাম, সেখানে কিন্তু প্রফিট হওয়ার চান্স কিন্তু রয়েছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব আট তারিখ এবং ন তারিখ যদি আমরা দেখি, আট তারিখ এবং ন তারিখ যদি আমরা দেখি, আট তারিখ এবং ন তারিখ, আট তারিখ এবং ন তারিখ যদি আমরা দেখি, তাহলে প্রিয় বন্ধুরা দেখতে পাবো আমরা, সেটা হচ্ছে এই সময় ভাগ্য, এই সময় এই সময় আপনার কাছে অর্থ আসার যোগ রয়েছে, অর্থ আসার যোগ রয়েছে প্রিয় বন্ধুরা। কিন্তু প্রিয় বন্ধুরা, অর্থ তো আপনার কাছে আসতে পারে, যদি আপনি বিজনেসম্যান বিজনেসম্যান হন তো অর্থ তো আসতে পারে, কিন্তু অর্থ ঝামেলার মধ্য দিয়ে আসবে। হয়তো কারো কাছে আপনি অর্থ দিয়েছেন, সেই অর্থ আপনি চাইতে গেছেন, সে হয়তো ঝামেলার মাধ্যমে আপনার কাছে অর্থ আসলো। এই প্রকারের কিন্তু সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা এখানে। প্রিয় বন্ধুরা, আগে যে বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় মোটামুটি খুব বেশি ভালো যাবে না, মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো থাকবে আপনার। পরিবারের সাথে কোনো সমস্যা নেই, পরিবারে আপনি ফুল সাপোর্ট পাবেন, পরিবারের কাছ থেকে ডেফিনেটলি আপনি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবেন, এখানে কোনো প্রবলেম নেই, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। অর্থ আসার চান্স রয়েছে, কিন্তু অর্থ ঝামেলার মধ্য দিয়ে আসতে পারে, এই টাইপের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব আমরা চলে যাব দশ তারিখ এবং এগারো তারিখ, দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ। দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ আপনার জন্য অবশ্যই শুভ সময়, খুব শুভ সময় আপনার জন্য। আপনার ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করবে, ভাগ্য আপনাকে hundred and one percent support করবে এই সময়। পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে, কোনো অসুবিধা নেই। এবং তার সঙ্গে সঙ্গে আপনি কম পরিশ্রম করে কম পরিশ্রম করে আপনি বেশি অর্থ উপার্জন করতে পারবেন। কম পরিশ্রম করে আপনি জটিলতম জটিল থেকে কাজ কিন্তু আপনি এই সময় হাসিল করতে পারবেন। ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করবে। আর বুঝতে পারবেন ভাগ্য যখন আপনাকে সাপোর্ট করে তখন কিন্তু আপনি <clears throat> যে কোনো কাজই আপনার কাছে ছোট মনে হবে না, মানে যে কোনো যে কোনো বড় কাজই আপনার কাছে খুব ছোট মনে হবে যে আমি কাজটা করতে পারবো প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে যাই তেরো তারিখ এবং চোদ্দ তারিখ। এবং তেরো তারিখ তেরো তারিখ এবং চোদ্দ তারিখ, তেরো চোদ্দ তেরো চোদ্দ তারিখ আপনার জন্য অবশ্যই ভালো সময়। যারা চাকরিজীবী চাকরি চাকরিজীবী যারা চাকরিজীবী মানুষ রয়েছে তাদের জন্য কলিগদের সাথে খুব আন্ডারস্ট্যান্ডিং এর কোনো প্রবলেম নেই, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং এই সময় থাকবে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ হবে এই সময়, আপনার কোনো প্রবলেম এই সময় দেখা যাচ্ছে না। অর্থাৎ আপনার এই সময় কাজের ক্ষেত্রে উন্নতি লেখা রয়েছে। যারা বিজনেসম্যান রয়েছে তাদের কাজের ক্ষেত্রেও এখানে উন্নতি লেখা রয়েছে। উন্নতি ডেফিনেটলি এই সময় এই তিন দুদিন কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব পনেরো তারিখ এবং ষোলো তারিখ। প্রিয় বন্ধুরা, পনেরো তারিখ এবং ষোলো তারিখ যদি আমরা দেখি আপনার জন্য লাকি ডে, আপনি নোট ডাউন করে নিন, আপনার জন্য লাকি ডে পনেরো তারিখ এবং ষোলো তারিখ। আপনার জন্য লাকি ডে কেন প্রিয় বন্ধুরা? আপনি যদি মনের মধ্যে কোনো ভ্রমণের কথা ভেবে থাকেন যে আমি ভ্রমণ করতে যাব, ভ্রমণের জন্য অত্যন্ত ভালো সময় প্রিয় বন্ধুরা। আপনি পরিবারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, পরিবার আপনাকে সাপোর্ট করবে, আপনার ভাই বোনরা আপনাকে সাপোর্ট করবে, আপনার লাইফ পার্টনার আপনাকে সাপোর্ট করবে এবং তার সঙ্গে প্রিয় বন্ধুরা অর্থ আসার যোগ রয়েছে প্রিয় বন্ধুরা। অর্থ কিন্তু এই সময় আপনার কাছে আসবে, ডেফিনেটলি অর্থ আপনার কাছে আসবে প্রিয় বন্ধুরা। আপনি যদি কারো কাছে অর্থ দিয়ে থাকেন সেই অর্থ রিকভার হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে এবং অর্থ আপনার কাছে গিফট দিয়ে গেলেও আপনার কাছে অর্থ কোনো না কোনো আসার সম্ভাবনা রয়েছে এখানে প্রিয় বন্ধুরা। এবং ভ্রমণ থেকে লাভ রয়েছে, ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন আপনি এবং তার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধুরা সন্তানের সাপোর্ট পাবেন। যদি আপনি বিবাহিত হন তো সন্তানের ফুল সাপোর্ট পাবেন আপনি। ভ্রমণ থেকে প্রবল প্রবল পরিমাণে লাভ হতে পারে যদি আপনি ভ্রমণ করতে যান, তো সেখান থেকে কিন্তু আপনার লাভ হওয়ার প্রবণতা রয়েছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব সতেরো তারিখ এবং আঠারো তারিখ। প্রিয় বন্ধুরা, সতেরো তারিখ এবং আঠারো তারিখ আপনি নোট ডাউন করে নিন। সতেরো তারিখ আঠারো তারিখ আপনার কিন্তু দিন ভালো যাবে না, আপনার কিন্তু জন্য কিন্তু ভেরি ব্যাড টাইম। কেন ভেরি ব্যাড টাইম প্রিয় বন্ধুরা? এই সময় মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার প্রবণতা একশো পার্সেন্ট রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে এবং আপনার অর্থ ব্যয় হতে পারে। অর্থ ব্যয় কোথায় হতে পারে প্রিয় বন্ধুরা? সেটা হচ্ছে কোনো হসপিটালে অর্থ ব্যয় হতে পারে, কোনো মেডিসিনের উপরে আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। এই টাইপের ব্যয় কিন্তু এখানে রয়েছে প্রিয় বন্ধুরা। এবং মন মানসিকতা ভালো থাকবে না আপনার, আপনার আপনি ডিপ্রেশনে থাকবেন, আপনি পরিবারের সাপোর্ট পাবেন না, আপনি ভাই বোনদের সাপোর্ট পাবেন না, আপনি বন্ধুদের সাপোর্ট পাবেন না। এই টাইপের যোগ কিন্তু এখানে তৈরি হয়ে রয়েছে প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, মাথা শান্ত রেখে কাজ করার চেষ্টা করুন। কোনো বড় ইম্পর্টেন্ট কাজ এই সময়, ইম্পর্টেন্ট কোনো যাত্রা এই সময় করবেন না। যদি করেন তো সেখান থেকে কিন্তু আপনার লস হওয়ার প্রবণতা রয়েছে। তো আমি বলবো যে এই গুরুত্বপূর্ণ কাজগুলো এই এই দুদিনে না করার জন্য প্রিয় বন্ধুরা, আপনার জন্য ভেরি ব্যাড টাইম চলবে। অর্থ প্রবল পরিমাণে ব্যয় হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে এই সময়। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব উনিশ তারিখ এবং কুড়ি তারিখ। উনিশ তারিখ এবং কুড়ি তারিখ প্রিয় বন্ধুরা, যে ব্যাড টাইম আপনি ফেস করছিলেন, যে ব্যাড টাইম আপনার চলছিল, যে খারাপ সময় আপনার চলছিল, সেটা কিন্তু উনিশ তারিখ এবং কুড়ি তারিখে গিয়ে আপনার ঠিক হয়ে যাবে, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এই সময় আপনি পরিবারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনার শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম নেই এই সময়। এই দুদিন কিন্তু আপনার জন্য ভালো, যাত্রার জন্য ভালো, যাত্রা করার জন্য ডেফিনেটলি অবশ্যই অবশ্যই ভালো সময় প্রিয় বন্ধুরা। আমরা চলে যাব একুশ তারিখ এবং বাইশ তারিখ। একুশ তারিখ এবং বাইশ তারিখ যদি আমরা দেখি লাকি ডে প্রিয় বন্ধুরা, একুশ তারিখ এবং বাইশ তারিখ ভেরি ভেরি লাকি ডে। অর্থ আসার জন্য তো প্রবল প্রবল লাকি ডে প্রিয় বন্ধুরা। আপনি কম পরিশ্রম করে বেশি অর্থ উপার্জন করতে পারেন। আপনি যদি কাউকে অর্থ ধার দিয়ে থাকেন, যে অর্থ আপনার রিকভার হচ্ছে না, সেই অর্থ কিন্তু আপনার রিকভার হওয়ার প্রবণতা কিন্তু রয়েছে। এই সময় আপনি অর্থ কারো কাছে চাইতে পারেন। যদি আপনার ফাইন্যান্সের দরকার হয় তো আপনি কিন্তু এই সময় কারো কাছে ফাইন্যান্সও নিতে পারেন। আপনার কিন্তু এই সময় সেই ফাইন্যান্স নিলে কিন্তু গ্রোথ হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। পরিবারের সম্পূর্ণ সাপোর্ট আপনি পাবেন, ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করবে, ভাগ্য আপনাকে hundred and one percent support করবে প্রিয় বন্ধুরা। এবং তার সঙ্গে সঙ্গে অর্থ আসার চান্স রয়েছে, পরিবারের সাপোর্ট পাবেন আপনি, পিতামাতার সাপোর্ট আপনি ডেফিনেটলি পাবেন, ভাই বোনদের সাপোর্ট পাবেন আপনি। ওভারঅল দিন কিন্তু আপনার আপনার ফেভারে থাকবে এবং অর্থ প্রাপ্তিরও যোগ কিন্তু রয়েছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ কেমন যেতে পারে প্রিয় বন্ধুরা? এটা হচ্ছে মধ্যম প্রকৃতির সময় যাবে আপনার। ছোট মোটো ভ্রমণ হওয়ার যোগ রয়েছে, ছোট মোটো ভ্রমণ হতে পারে, কিন্তু ভ্রমণ থেকে বিশেষ কিছু লাভ আপনার হবে না। গুরুত্বপূর্ণ কাজ আমি বলবো যে এই সময় না করার জন্য, কারণ গুরুত্বপূর্ণ কাজ যদি আপনি যান তো সেই কাজটা আপনার নাও হতে পারে সাকসেসফুল। তো তার জন্য আপনি আমি আপনাকে বলবো যে গুরুত্বপূর্ণ কাজগুলো এই সময় না করাটাই বেটার। এবং তার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধুরা, ছোট ভাই বোনের সাথেও রিলেশনশিপে একটু কিন্তু আপনার প্রবলেম আসতে পারে, বন্ধুদের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং এর কিন্তু এক প্রকারের সমস্যা হতে পারে, গলাতে কোনো ইনফেকশন জাতীয় সমস্যাও কিন্তু এই সময় আসার সম্ভাবনা রয়েছে প্রিয় বন্ধুরা। আমরা চলে যাব ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ আপনার জন্য ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। আপনার মন খুশি থাকবে, আপনি কম পরিশ্রম করে অর্থ উপার্জন করতে পারবেন বেশি করে। আপনার বিজনেস খুব ভালো যাবে, যদি আপনি বিজনেসম্যান হন তো বিজনেস খুব ভালো যাবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে, মা আপনাকে পুরো সম্পূর্ণভাবে সাপোর্ট করবে। মায়ের পাশে যাত্রা করুন, দেখুন লাইফে চমৎকার। এবং তার সঙ্গে সঙ্গে এই সময়ে দেখবেন যে আপনার ছোটো মোটো ভ্রমণও হতে পারে, কিন্তু ভ্রমণ থেকে আপনি লাভ এই সময় পাবেন। ছোটো মোটো যদি ভ্রমণ হয় তো ভ্রমণ থেকে লাভ আপনি ডেফিনেটলি এই সময় পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধুরা, এই সময় কিন্তু আপনার কেরিয়ারের জন্য যথেষ্ট ভালো। যারা কম্পিটিশন এক্সাম যদি এই সময় আপনার পড়ে থাকে কিন্তু কোনো ব্যক্তির, তাহলে কিন্তু এই সময় কিন্তু ডেফিনেটলি খুব ভালো যাবে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব সাত আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ। আঠাশ উনত্রিশ আঠাশ উনত্রিশ এবং তিরিশ তারিখ, আঠাশ উনত্রিশ তিরিশ আপনার জন্য লাকি ডে, আপনার জন্য গোল্ডেন ডে প্রিয় বন্ধুরা। আপনার যাত্রা হতে পারে, যাত্রা থেকে প্রফিট পাবেন আপনি। যদি আপনি যাত্রা করে থাকেন সেই যাত্রা থেকে আপনার প্রফিট হবে, আপনার কাছে অর্থ আসার চান্স রয়েছে, কোনো না কোনো অর্থ আপনার কাছে আসতে পারে। যদি অর্থ ফেসে থাকে, রিকভার হচ্ছে না, সেই অর্থ রিকভার হওয়ার চান্স রয়েছে। আপনি পরিবারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনি ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনি ভাই বোনের সাপোর্ট পাবেন, আপনি কলিগদের সাপোর্ট পাবেন। আপনার জন্য দিন কিন্তু অত্যন্ত শুভ সময়। আপনার সন্তান আপনাকে সাপোর্ট করবে, যদি আপনি বিবাহিত হন তো সন্তান আপনাকে ডেফিনেটলি সাপোর্ট করবে। সন্তানের শরীর স্বাস্থ্য এই সময় ভালো যাবে বন্ধুরা। দিন কিন্তু ওভারঅল এই তিন দিন আপনার জন্য ভীষণ ভীষণ ভালো, খুব ভালো যাবে, ডেফিনেটলি ভীষণ ভালো যাবে বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব একত্রিশ তারিখে। যদি আমরা দেখি একত্রিশ তারিখ এবং একত্রিশ তারিখ এবং এক তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ যদি আমরা দেখি, তাহলে কিন্তু আপনার এই সময় শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার প্রবণতা রয়েছে প্রিয় বন্ধুরা। শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, জ্বর, ফিভার, সর্দি, কাশি এই টাইপের সমস্যা আসতে পারে আপনার শরীরের মধ্যে। তো ডেফিনেট দিন কিন্তু খুব বেশি ভালো যাবে না। তো এই সময় আপনি সাবধানে থাকুন এবং যদি মেজর সমস্যা হয় তো ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করানোর চেষ্টা করুন। আর যদি ছোটো মোটো সমস্যা হয় তো বাড়িতে আপনি ট্রিটমেন্ট করতে পারেন প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আমরা এই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে জানার চেষ্টা করলাম যে সমস্ত ব্যক্তিদের মেষ লগ্ন বা মেষ রাশি তাদের দু হাজার চব্বিশ সালের January মাসের এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কেমন যাবে সেটা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানার চেষ্টা করলাম মাত্র। সম্পূর্ণ বিস্তারিতভাবে বলার পসিবল নয়, যতটুকু মনে হয়েছে যতটুকু আপনাদের কাজে লাগবে সেই কথাগুলো এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের জন্য বলা হয়েছে, যাতে আপনারা সেই দিনগুলোকে ফলো করে যাত্রা করেন। যা যে দিনগুলোতে আপনার খুব সময় খারাপ যাবে সেই দিনগুলো মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করুন। যে দিনগুলোতে আপনার ভালো লেখা রয়েছে সেই দিনগুলোতে যাতে আরও ভালো যায় সেই পরিকল্পনা করুন। আর দেখুন লাইফের চমৎকার, জ্যোতিষশাস্ত্রের চমৎকার প্রিয় বন্ধুরা। এবং আমি আপনি ভাবছেন যে মিলবে কি মিলবে না, সেটা না প্রিয় বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট মিলবে, আমি দায়িত্ব সহকারে বলছি আপনাদেরকে। তো প্রিয় বন্ধুরা, প্রোগ্রাম আজকের মধ্যে শেষ করবো। আর সবাইকে বলবো যারা দূরের বন্ধু রয়েছে, যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, বুকিং করে আমার সাথে কনসাল্ট করতে পারে। আমার অফলাইন চেম্বার রয়েছে, অফলাইন চেম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন প্রিয় বন্ধুরা। তো প্রোগ্রাম আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।